জাপানের কারাগার আর বাংলাদেশের কারাগার সম্পূর্ণ আলাদা। শুধু আচার আচরণের দিক থেকেই নয়, জাপানের কারাগারের মধ্যে বিশেষ নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়। তবে সবথেকে অবাক করার বিষয় হলো জাপানের কারাগারে আসামিদের জন্য খাবার তৈরি করার প্রক্রিয়া। জাপানের একটি ছোট কারাগারেও প্রায় কয়েক হাজার কয়েদি থাকে এবং সবথেকে বড় জেলখানায় প্রায় 40,000 কয়েদি থাকে। সেখানে রান্নাবান্না এবং নিয়ম শৃঙ্খলা পুরোপুরি আপনাকে অবাক করে দেবে। জাপানের কারাগারগুলোতে বন্দীরা শুধু সাজা ভোগ করে না, বরং তাদের স্বাস্থ্য, শিক্ষা এবং ভবিষ্যতের জন্য অনেক কিছু শেখানো হয়। জাপানের এই কারাগারে প্রায় 40,000 বন্দী আছে, আর তাদের তিন বেলা রান্না করা সবথেকে বড় চ্যালেঞ্জ। প্রতিদিনের খাবারের মেনু কি হবে তা ঠিক করার জন্য একজন পুষ্টিবিদ রয়েছেন। এখানে খাবারের লক্ষ্য শুধু পেট ভর্তি করা নয়, প্রত্যেক বন্দী যেন যথেষ্ট শক্তি, স্বাস্থ্য এবং পুষ্টি পায় সেদিকেও নজর রাখা হয়। প্রতিদিন তিন বেলা খাবারে প্রায় 1000 ক্যালোরি পাওয়া যায়। কারাগারের নিয়ম অনুযায়ী যারা বেশি কাজ করে তাদের ভাতের পরিমাণ বেশি দেওয়া হয়। প্রতি মাসে একজনের খাবারের বাজেট প্রায় 32,000 থেকে 42,000 টাকা পর্যন্ত। জাপানের বেশিরভাগ কারাগারে খাবার নিজস্ব রান্নাঘরে তৈরি করা হয়। সাপোরো কারাগারে প্রায় 30 জন বন্দী প্রতিদিন হাজার হাজার বন্দির খাবার তৈরি করে। যারা রান্নার কাজ করে তাদের নির্বাচন করা হয় আলাদাভাবে। যারা শারীরিকভাবে শক্তিশালী এবং যাদের আচরণ ভালো তাদের এই রান্নার কাজের সুযোগ দেওয়া হয়। সকালের খাবার সকাল 7টার মধ্যে দেওয়া হয়, তাই রান্না করার কাজ শুরু করতে বন্দীদের ভোরে উঠতে হয়। সকালের ব্যায়াম করার পর তারা রান্নার কাজ শুরু করে। প্রথমে সবজি ধোয়া এবং কেটে নেওয়া হয়। অনেক কারাগারে বড় যন্ত্র ব্যবহার করা হয় যাতে সময় বাঁচে। চাল সাধারণত সাদা চাল এবং এতে সোডা মিশিয়ে রান্না করা হয় যেন দ্রুত রান্না হয়ে যায়। ভাত প্রতি বেলাতেই থাকে। এরপর বানানো হয় সাইড ডিশ এবং বিভিন্ন ধরনের স্যুপ। বড় বড় পাত্রে রান্না করা হয় যাতে একসাথে অনেক মানুষের খাবার তৈরি করা যায়। জানলে অবাক হবেন, কারাগারের এই রান্নাগুলোতে মশলা ব্যবহার করা হয় না, কারণ জাপানে মশলাকে শরীরের জন্য অস্বাস্থ্যকর হিসাবে ধরা হয়। যারা রান্না করেন তারা প্রায় কয়েকটি সিসি ক্যামেরার মধ্যে রান্না করেন। তাদের সবসময় মনিটর করা হয়, তারা প্রত্যেকটা কাজ ঠিকভাবে করছে কিনা কিংবা তারা জেল থেকে পালানোর জন্য কোনো প্রকার রান্নার উপকরণ চুরি করছে কিনা সবকিছুর উপর বিশেষভাবে নজর রাখা হয়। যখন খাবার প্রস্তুত হয় তখন খাবার পরীক্ষা করার জন্য একদল বিশেষ কর্মী আসে। তারা এটা পরীক্ষা করে খাবার সঠিকভাবে রান্না হয়েছে কিনা এবং খাবার সবার জন্য নিরাপদ কিনা। এরপর খাবার পরিবেশন করা হয়। যারা খাবার পরিবেশন করে তাদের শিফটের আগে এবং পরে সমস্ত শরীর পরীক্ষা করা হয় যেন তারা কোনো নিষিদ্ধ জিনিস বাইরে নিয়ে না যায়। জাপানের কারাগারে প্রতি সপ্তাহে মেনু পরিবর্তিত হয়। কখনো চালের বদলে রুটি, কখনো চিকেন, রামেন, কারি রাইস, ভাজা চিংড়ি, গ্রিলড মাছ, ম্যাকারনি সালাদ বা স্প্যাগেটি পরিবেশন করা হয়। বিশেষ দিনগুলোতে মিষ্টি, কালার কেক ও দেওয়া হয়। বয়স্ক বা অসুস্থ বন্দীদের খাবার চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী কুচি কুচি করে কাটা হয় যাতে খেতে সমস্যা না হয়। আনুষ্ঠানিকভাবে খাবারের সময় 30 মিনিট হলেও বাস্তবে বন্দীদের প্রায় 10 মিনিটের মধ্যে খাবার শেষ করতে হয়।
ডাইনিং রুমের নিয়ম কঠোর, চুপচাপ থাকতে হয়, কেউ বাড়তি চাল বা খাবারের জন্য চাইতে পারে না। খাবার অন্যের সঙ্গে ভাগ করা সম্পূর্ণ নিষিদ্ধ। খাবারের জন্য প্লাস্টিকের চামচ বা চপস্টিক ব্যবহার করা হয়। বন্দিরা কেবল অফিসারের অনুমতি পেলে তাদের আসন ছাড়তে পারে। এই নিয়ম শৃঙ্খলাগুলো কারাগারের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখে। রান্নাঘরে কাজ করা একটি শিক্ষা হিসেবে গণ্য হয়। যারা ভালোভাবে কাজ করে তারা শেফ সার্টিফিকেশনের জন্য প্রস্তুতি নিতে পারে। নিয়ম অনুযায়ী শেফ হতে হলে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা দরকার এবং কারাগারে তাদের কাজ করার সময়ও এই অভিজ্ঞতার মধ্যে গণ্য করা হয়। এটি মুক্তির পর তাদের সাহায্য করে রেস্টুরেন্টে কাজ করার জন্য। কিছু কারাগার বছরে একবার তাদের তৈরি খাবার সাধারণ মানুষের জন্য বিক্রি করে, তবে এই ধরনের খাবারের সংখ্যা সীমিত। জাপানের কারাগারে খাবারের গুরুত্ব কেবল পেট ভর্তি করার জন্য নয়, এটি বন্দীদের স্বাস্থ্য, শিক্ষা এবং শৃঙ্খলা বজায় রাখে। খাবার দিয়ে তারা দায়িত্ব শেখে, সময় মেনে কাজ শেখে এবং পেশাগত দক্ষতা অর্জন করে।